তো বন্ধুরা, আপনাদেরকে আর কত সতর্কতা করব? প্রত্যেক দিন আমরা লয়াররা আপনাদের জন্য সতর্কতা ভিডিও আনি, যাতে আপনারা সাইবার ক্রাইমের শিকার না হন। তো আজকে একটা নতুন সাইবার ক্রাইমের ফ্রডের ব্যাপারে ডিসকাস করব, যেটা একটা চাকদার একটা মক্কেল, যে কি করে না পেট্রোল পাম্পে সে তেল ভরতে যায়। সেখানে তেল ভরতে গিয়ে কিছু এজেন্ট যারা ব্যাংকের পরিচয় দিয়ে প্লাস প্রপার I কার্ডটি পরে সেই মক্কেলকে বলে যে আপনার কি ক্রেডিট কার্ড দরকার, আপনি কি ক্রেডিট কার্ড ইস্যু করতে চান? তো সেই ক্ষেত্রে সেই মক্কেলটা তাদেরকে দেখে যে প্রপার I কার্ডে আছে, প্রপার ড্রেসে আছে, হয়তো তারা সত্যিকারেরই ব্যাংকের এজেন্ট, যে ক্রেডিট কার্ডটাকে ইস্যু করার জন্য তাকে কি করছে না অফার করছে। তো সেই ক্ষেত্রে সেই মক্কেলটা কি করে, তাদের কথা শুনে সে তার মোবাইল নাম্বারটি দেয়, আর সেই ব্যাংকের এজেন্ট যারা সেজে এসেছিলো বা তারা ফ্রড কি না ফ্রড না, সেটা তো সে একটা নর্মাল মক্কেলের দ্বারা বিশ্বাস করা অথবা জাজ করা সেটা তার পক্ষে সম্ভব না। তো সেই ক্ষেত্রে তিনি তার মোবাইল নাম্বারটি দেন। দেওয়ার পরে নাকি ওনারা বলে এজেন্টগুলো যে আপনার মোবাইলে একটি ফর্ম যাবে, সেই ফর্মটা আপনি ফিল আপ করে আমাদেরকে এই নাম্বারটাতে সেন্ড করবেন। তো সেই ক্ষেত্রে সেই মক্কেলটি বাড়িতে আসে, বাড়িতে এসে সেই ফর্মটা ওর মোবাইলে যায় হোয়াটসঅ্যাপে। যাওয়ার পর সে একটা ফর্মটাও ফিল আপ করে। ফিল আপ করার পর তারা বলে যে আপনার ফোনে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনারা আমাকে এই নাম্বারে ওটিপিটা বলবেন। কিন্তু তারা ফোন করে তাকে ওটিপিটা হোয়াটসঅ্যাপে না নিয়ে একটি নাম্বারে কল করে, সে নাম্বারটিও আছে, কল করে বলেন যে আপনাদের ফোনে একটা ওটিপি গেছে। তো সেই ওটিপিটা সেই চাকদার সেই মক্কেলটা আমার কি করে না সেই ওটিপিটা তাদেরকে বলে। বলার পর কিছুক্ষণ পরে যখন তিনি ব্যাংক স্টেটমেন্টটি চেক করেন, তো দেখা যায় তার 1,12,000 টাকা কি হয় না উইথড্র হয়ে যায়, কেউ একজন তুলে নেয়, মানে ফাঁকা হয়ে যায় অ্যাকাউন্টটা। 1,12,000 টাকা ওনার কাছে ছিল ওই অ্যাকাউন্টে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি সতর্কতা করছি যে এরকম কোনো এজেন্টের পাল্লায় পড়বেন না, যাতে আপনাদেরও এরকম সাইবার ফ্রডে শিকার হতে হয়। তো সেই ক্ষেত্রে সেই মক্কেলটি কন্ট্যাক্ট করে, সেই মক্কেলটির হয়ে আমি ন্যাশনাল সাইবার ক্রাইম পোর্টালে একটা কমপ্লেন জানাই। কমপ্লেন জানানোর পর যে এত এত টাকা ওনার ফ্রড হয়েছে, পিটিশন ফাইল করা হয়, ওখানে একটা পিটিশনের অপশান দেয় 1700 ওয়ার্ড সামথিং এরকম, সেখানে আমি ফিল আপ করে পুরো ঘটনাটা সাইবার ক্রাইম পোর্টালকে জানাই। ওনার অ্যাকনলেজমেন্ট নাম্বারটাও ইস্যু হয়ে গেছে, সেটা আমাদের কাছে আছে। এবার আমরা সেটাকে কী করবো, পুট অন করে যখন সাইবার ক্রাইম থেকে একটা মেসেজ আসবে যে আপনার যে অ্যামাউন্টটা মানে ফ্রড, ফাইন্যান্সিয়াল ফ্রডটা হয়েছে, সেই অ্যামাউন্টটা হোল্ড হয়ে যায় সাইবার ক্রাইমের তরফ থেকে। তো যখন ওটা হোল্ড হয়ে যাবে, আমরা পুট অন ফাইল করে কোর্টে কী করবো, অর্ডার করিয়ে সে টাকাটা অবশ্যই পেয়ে যাবেন। তো আপনাদের সাথে যদি এরকম না হয়, সেই ক্ষেত্রে আমি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে চাই, আপনারা সবাইকে শেয়ার করুন। বারবার অ্যালার্টনেস করার জন্যই আমরা লয়াররা সবাই আপনাদেরকে চেষ্টা করি যাতে আপনারা এরকম সাইবার ফ্রডের আন্ডারে না পড়ুন। তো সেই ক্ষেত্রে টেনশন নেওয়ার কোনো দরকার নেই। আপনাদের অ্যামাউন্ট যদি এরকম ফাইন্যান্সিয়াল ফ্রড বা এরকম সাইবার ফ্রডের শিকার হয়ে যদি আপনাদের অ্যাকাউন্ট থেকে টাকা চলে যায়, তো সেই ক্ষেত্রে আপনারা সম্পূর্ণ টাকা পাবেন। As per law step wise আমরা চলবো আর আপনাদের সম্পূর্ণ টাকা আপনি ফেরত পাবেন। হ্যাঁ, একটু কিছুদিন টাইম লাগতে পারে লিগাল প্রসেসে, সেই টাইমটা আপনাদেরকে পেশেন্স রাখতে হবে। ভয়ের কোনো ব্যাপার নেই, অবশ্যই টাকা ফেরত পাবেন। তো সেই ক্ষেত্রে ভিডিওটা সবার সাথে শেয়ার করুন, যাতে আর কারোর সাথে এরকম সাইবার ফ্রড না হয়। ধন্যবাদ।